রাকার স্বপ্ন পূরণ করতে এবার দাদুর মুখোমুখি হলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দাদু বলতে থাকে, আজকে পারুল দিদিভাইয়ের জন্য আমার মাথাটা যতটাই উঁচু হয়েছে ততটাই নিচু হয়েছে তোমার দাদুভাইয়ের জন্য, রায়ানের জন্য। তুমি এই পারুলের মতো হওয়ার চেষ্টা করো, নইলে সবাই হয়তোবা তোমার বিরুদ্ধে চলে যাবে, সমস্ত ভালোবাসা তোমার থেকে শেষ হয়ে যাবে। তোমার পিসিমণি এটা যদি জানতে পারে না, হয়তোবা সেও আর তোমাকে ভালোবাসবে না। দাদু তখন এ কথা বলে সুরঙ্গমাকে বলে যে, সুরঙ্গমা, তুমি নাড়ুকে একটা জিনিস আনতে বলেছিলে, ওকে আমি একটা কাজে পাঠিয়েছি, তাই তোমাকে এই মানে জিনিসটা আমি এনে দিলাম। এই বলে হাতে দিয়ে তারপরে বলতে থাকে যে নাড়ু কোথায় গেছে। এরপর বলে যে আসলে আসার পথে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কোম্পানি সেই লোকটি আমাদের গাড়িটিকে মানে সারতে নিয়ে গেছে, তো নাড়ু সাথে গেছে আর ওনাদের গাড়ি দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। দা মানে ঠাম্মি এ কথা শুনে তো অবাক হয়ে যায়, খুব বেশি ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে তোমাদের কারো কোনো ক্ষতি হয়নি তো? এরপর বলে না না, আমরা একদম ঠিক আছি, সেই লোকদের মানে লোকটির গাড়ি দিয়েই তো আমাদেরকে পৌঁছে দিয়ে গেল। এদিকে দেখা যাবে রায়ানের দিদি কাকিমণি বসে আছে, আর তখন তার দিদি বলতে থাকে যে একবার যদি আমার মানে আমাদের রাকার বিয়েটা লেগে যায়, যদি রাজি হয়ে যায়, তাহলে আমার কপালটা অন্তত খুলে যাবে। আমার জামাই তো রাকার বিয়ের জন্যই গিয়েছে যে রাকার বিয়েটা ঠিক করতে, আর তখন বলে রাজি হবে তো? আর তারপরে বলতে থাকে ওই তো ওই তো চলে এসেছে। এরপরই দেখা যায় রায়ানের জামাইবাবু চলে আসলে তখন জিজ্ঞেস করে, এরপর বলে জেঠিমণি তো মানে রাখাকে দেখে খুব পছন্দ করেছে আর বিয়েটাও মানে দিতে চায়, এখন হচ্ছে দাদুর পালা, মানে দাদু রাজি হবে তো? আর তারপরেই বলতে থাকে রায়ানের দিদি যে মা তুমি একবার যাও না দাদুর কাছে, তুমি অন্তত গিয়ে একবার বলো, রাজি করাও। আর তখন বলে আমি না না আমি যেতে পারবো না। এরপর বলতে থাকে তাহলে কে যাবে? তখনই দেখা যায় রায়ানের জামাইবাবু বলতে থাকে কেন আমি যাব, হ্যাঁ আমি যাব। এরপর বলে যে কেউ যদি না যেতে পারে আমাকে তো যেতেই হবে তাই না? তখন দাদুর কাছে যায় আর দাদুর কাছে সবটা খুলে বলে রাকার বিয়ের ব্যাপারে। আর কথাটা শুনেই তো এদিকে অবাক হয়ে যায় দাদা। এদিকে দেখা যাবে রাকা একজনের সাথে ফোনে কথা বলছিল, আর তখন পারুলকে দেখে ফোনটা বন্ধ করে দেয়, বলতে থাকে যে পরে কথা বলছি, হ্যাঁ এ কথা বলেই ফোনটা রেখে দেয়। পারুল তখন বলতে থাকে যে তুমি কার সাথে কথা বলছো রাখা দিদি? আমাকে দেখেই যে বন্ধ করে দিলে তোমার মোবাইলটা, তার মানে তুমি তোমার পার্সোনাল কারোর সাথে, তাই তো? এরপর বলে যে হ্যাঁ ওই তো একজনের সাথে কথা বলছিলাম। এরপর বলে যে বুঝতে পেরেছি যে ইমার্জেন্সি লোক দেখেই তো আমার সামনে তুমি কথা বলতে পারবে না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমার এটা কি গো? এরপর বলে আমার এই ডায়েরিটা হচ্ছে আসলে আমি ছোটোবেলা থেকে যা যা করেছি আমার পার্সোনাল জিনিসই বলতে পারো, অন্তত তোমাকে দেখাতে পারি, কোনো সমস্যা নেই। এই বলে পারুলকে একে করে দেখাতে থাকে যে ছোটোবেলা থেকে বড় হয়েছে যত কিছু আছে সমস্ত কিছু এর মধ্যে লেখা আছে, আর প্রথম বছর, পরের বছর কি কি করেছে সব কিছুই লেখা আছে। 2024 সাল, 25 সালে কি করছে সব কিছু, আর কি সালে বিয়ে করবে, 2029 সালে বিয়ে করবে, কি সালে কোন সালে কোন পড়ালেখা শেষ করবে সবটা লিখে রেখেছে। আর তখন পারুল এটা দেখে হাসতে থাকে, বলতে থাকে, বাহ রাখা দিদি তুমি তো খুব ভালো গো, তোমার মানে সমস্ত জীবন কাহিনী সব কিছু আগে থেকেই লিখে রেখেছো। আর তখন বলে কি করব বলো, আসলে দাদুর বিরুদ্ধে তো এই বাড়িতে কেউ কোথাও যেতে পারে না, আমি অন্তত দাদুর সমস্ত দায়িত্বকে অন্তত আমি মানি, সম্মান করি। তাই আমি আমার জীবনটাকে আমার মতো করে একদম সব কিছু আমি করে নিয়েছি, সেটেল করে নিয়েছি। এইভাবে আমি সব কিছু কমপ্লিট করব এক এক করে, তারপর 2029 সালে আমি বিয়ে করব। আর তখন পারুল খুব খুশি হয়ে যায়। এদিকে দাদু বলতে থাকে, মানে তুমি রাখার জন্য বিয়ে এনেছো, আচ্ছা কোথাকার ছেলে আর কি করে বা কি তার পেশা। আর তখনই দেখা যায় বলতে থাকে আমার অফিসের বস। এরপর বলে যে আসলে তুমি হঠাৎ করেই তোমার অফিসের বস মানে বসকে বিয়ের কথা বলছো যে, আর তোমার বসই বা রাকাকে কিভাবে দেখিয়েছে। এরপর বলে আসলে আমার ওই প্রোফাইলে আমাদের পুরো ফ্যামিলির ফটো পোস্ট করেছিলাম, সেখান থেকেই দেখে পছন্দ করেছে রাকাকে, আর আমাদের বস না খুব ভালো। আর তখনই পেশা মানে যত পড়ালেখা যা যা করেছে সমস্ত কিছু দাদুকে ডিটেলসে খুলে বলে। এরপর দাদু বলতে থাকে যে একটা ছবি দেখাতে পারবে? আর তখন একটা ছবি দেখায়। ছবিটা দেখার পর তো দাদু চিনে যায় এটা তো সেই লোকটা, যেই লোকটার সাথে রাস্তায় দেখা হয়েছিল, যেই লোকের গাড়ির সাথে কিনা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই লোকটাই গাড়ির বদলে গাড়ি দিয়েছে, এক্সচেঞ্জ করেছে, এমনকি বাড়িতেও পৌঁছে দিয়েছে। লোকটা আসলে খুব ভালো ছিল, দাদুর এটাই ধারণা। তারপর দাদু বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ওদেরকে আজই আসতে বলো, তুমি গিয়ে নিজে গিয়ে নিয়ে আসো। এরপর পাঠিয়ে দেয় রায়ানের জামাইবাবুকে সেই লোকটিকে আনার জন্য। এদিকে দেখা যাবে সবাই যখন খেতে বসে, এরপর পারুলও খেতে বসে। আর তখন এদিকে রায়ানের বাবা বলতে থাকে যে আচ্ছা রায়ানকে তো দেখছি না। এরপর দেখা যায় পারুল বলতে থাকে আসলে ও আমাদের সাথে খেতে আসেনি, কারণ আমার সাথে একসাথে টেবিলে খাবে না এর জন্য। আর তারপরে বলতে থাকে যে তার জন্য ওর জন্য একটা আলাদাভাবে জায়গা মানে সেটেল করা হয়েছে, সেখানেই খাবে। এরপর এদিকে সবার মন খারাপ দেখে পারুল বুঝতে পেরে পারুল উঠে যায়, ও খাবারটা নিয়ে উঠে যেতে চায়। আর তখনই দাদু বলে তুই কোথায় যাচ্ছিস? এরপর বলে যে আমি চাই না যে আমার জন্য পরিবার মানে এখানে সবাই খাচ্ছে, পরিবারের সবাই খাচ্ছে, পরিবারের ছেলে খাবে না একসাথে, আমি চাই না যে আমার জন্য কারো এই অসুবিধাটা হোক, আমি বরং আমার ঘরে গিয়ে আমি খাই। তারপর দেখা যাবে দাদু বলতে থাকে যে যার অসুবিধা সে গিয়ে খাবে, যেখানে খুশি সেখানে গিয়ে খাবে, তোর তো আর কোনো অসুবিধা নেই, আমি জানি, অন্তত তোর কোনো অসুবিধা নেই, তুই এখানে বসেই খাবি। আর তখনই এদিকে রায়ানের মা রায়ানের বাবাকে বলতে থাকে তুমি তো জানো যে বরাবরের মতোই আমার ছেলেটাকে কেউ দেখতে পারে না, আমার ছেলেটা মানে কলেজ কি সমস্যা হয়েছে সবটাই তো জানো, তোমার এখন রায়ানের কথাটা ওঠানোর কি প্রয়োজন ছিল? এরপর বলে আমি কি জানতাম, আরে বাবা আমি তো ভুল, আমার তো মনে থাকে না, ভুলে গিয়েছি, আমি কি জানতাম যে এত কিছু হবে? আচ্ছা ওকে ওকে। তারপরে দেখা যাবে কাকাই বলতে থাকে আচ্ছা ঠিক আছে চুপ করে খেয়ে নে। এরপর সবাই মিলে একসাথে খেতে থাকে। তারপর রায়ানের বড় দাদা বলতে থাকে যে আচ্ছা তোর জামাই কিসের জন্য আসেনি রে খেতে, ওরও কি কোনো সমস্যা আছে পারুলের সাথে বসে খেতে? এরপর বলে যে না। দাদু বলে আসলে ওকে আমি একটা জায়গায় পাঠিয়েছি, ইমার্জেন্সি একটা কাজে পাঠিয়েছি। ঠিক তখনই দেখা যাবে রায়ানের জামাইবাবু চলে এসেছে ওদেরকে নিয়ে, রাকার মানে রাকাকে যারা পছন্দ করে, যাদের সাথে বিয়ের কথাবার্তা, তারা চলে এসেছে। তাদেরকে দেখে তখন দাদু বলতে থাকে আসুন আসুন আসুন, আমার ঘরে আসুন। এই বলে সবার সাথে পরিচয় করিয়ে দেয় রায়ানের জামাইবাবু। আর তখন রাকাকে জিজ্ঞেস করতে থাকে সেই ছেলেটির মা যে মা তুমি ভালো আছো তো? এরপর বলে যে হ্যাঁ আমি ভালো আছি। আর এমনভাবে তাকিয়ে আছিল যে সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে দাদু বলতে থাকে যে আমাদের ঘরে নিয়ে আসো, মানে আমার ঘরে নিয়ে আসো ওনাদেরকে। জামাইবাবুকে বললে জামাইবাবু তখন তাদেরকে উপরে নিয়ে চলে যায়। এদিকে দেখা যাবে রাকাকে তখন পারুল বলতে থাকে যে আচ্ছা তুমি কি চিনো রাকা দিদি, তোমাকে কি আগে থেকেই চিনতো, মানে তোমার দিকে ওইভাবে ওই মহিলাটি তাকিয়েছিল কেন? আর তখন রাকা বলে না আমিও তো সেটা বুঝতে পারছি না, আমি চিনি না ওদেরকে, এই প্রথমেই আজকেই দেখলাম। আর তারপর এদিকে রায়ানও দেখতে পায় যে দাদু উপরে নিয়ে কাদেরকে নিয়ে যাচ্ছে, রায়ান কিছুই বুঝতে পারে না। আর তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রায়ানের দিদি, মানে যে দিদি কিনা বিয়ের জন্য এনেছে, আর সেই কাকিমুনি বলতে থাকে যে এবার যাক বাবা, এবার বাবা তো নিয়ে যাচ্ছে ওপরে, রাজি হলেই চলে, তাহলে আমাদের কাজটা পাক্কা। তারপরে দেখা যাবে তারপর রায়ানের মা রায়ানের মাসিকে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা তুই কি জানিস বাবা উপরে ওদেরকে নিয়ে কেন গেছে? আর তখন বলতে থাকে আচ্ছা তোর কি সব কিছুতেই অসুবিধা, আমার মেয়ের জামাই ওর বস, অফিসের বস তাদেরকে নিয়ে এসেছে, তো কিসের জন্য নিয়ে এসেছে, বাবা কিসের জন্য কথা বলবে সেই সমস্ত আমরা কি করে জানবো? এরপর বলে না না তুই এভাবে বলছিস কেন, আমার তো কোনো সমস্যা নেই, আসলে বাবা পার্সোনালিভাবে কথা বলতে নিয়ে গেলেন, এভাবে কথা বলা মানেই তো কোনো একটা দুর্ঘটনা ঘটা, এর জন্যই বলছিলাম। তারপর রায়ানও আসে, আর রায়ানও তখন বুঝতে পারে না, সবাইকে জিজ্ঞেস করে। তখন পিসিমণিও আসে, আর পিসিমণিও বলতে থাকে কি হয়েছে, তোমরা সবাই এভাবে থমকে আছো কেন? আর তারপরে সবটা খুলে বলে যে বাবা কিসের জন্য কথা বলতে এনেছে ওনাদেরকে, আমি সেটাই বুঝতে পারছি না। আর তখনই দেখা যায় এদিকে পারুলও বুঝতে পারে না যে কিসের জন্য। আর তখন পারুল বৌমনিকে গিয়ে জিজ্ঞেস করতে থাকে আচ্ছা বৌমনি, দাদু ওভাবে ওনাদেরকে কথা বলতে নিয়ে গেছে দেখে সবাই এভাবে থমকে আছে কেন আর ভয়ে আছে কেন? এরপর বলে দাদু কোনো মানে এভাবে নিয়ে যাওয়া মানে একাকিত্বভাবে কথা বলার মানেই হচ্ছে কোনো একটা দুর্ঘটনার আভাস, নিশ্চয়ই কিছু না কিছু ঘটতে যাচ্ছে, এর জন্য সবাই ভয় পাচ্ছে, বড় একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। আর তারপরে রায়ান বলতে থাকে আয় জন্তু এদিকে আয় তো, এদিকে আয়, আচ্ছা দাদু উপরে ওদেরকে নিয়ে গেল কেন রে? কি পার্সোনাল মানে কি কথা বলবে আজকে বলতো? আর তখন বলে, এই আমি কি করে জানবো রে, আমি কি করে জানবো? আর তখন বলে, তুই জানিস না, এটা কোনো কথা হলো? দাদুর এত বড় তুই একটাই মানে তোকে তো সব কথাই শেয়ার করে দাদু, আর তোকে এই কথাটা বলেনি? এরপর বলে, না বলেনি, বলছি তো আমি বলিনি। এই বলে দুজনের মধ্যে ঝগড়া হয়ে যায়। আর তারপর সবাই মিলে থামায়। তারপরে দেখা যাবে এদিকে বৌমনি বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলেই সত্যি ও কিছু জানে না। আর তখন ঠাম্মি এসে বলতে থাকে, আসলে রায়ান ও কিছু জানে না, আসলে ওরা আসার পথে ওদের গাড়ির সাথে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই লোকের গাড়ি, তো সেই ক্ষেত্রে ওদের সাথে চেনা, আমি এতটুকুই জানি, তাছাড়া রায়ান আমরা আর কিছুই জানি না। আর তারপর রায়ান বলতে থাকে যে এত করে যখন বলছে তাহলে সত্যিই মনে হচ্ছে এই জন্তুটা কিছুই জানে না, কিন্তু দাদু তাহলে কি কথা বলবে, কি হতে চাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে দেখা যাবে রায়ানের মা তখন দাদাকে বলতে থাকে যে এই দাদা তুই যা তো চা নিয়ে যা, আর গিয়ে শুনতো যে কি বলছে, কিসের ব্যাপারে কথা বলছে, আমার তো খুব ভয় করছে, কোন একটা চিন্তা হচ্ছে। আর তারপরেই দেখা যাবে রাগা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে না এই তুই একদম রাধা যাবি না, কারণ আমি এগুলো পছন্দ করি না, আর দাদুর এই সমস্ত ইম্পর্টেন্ট কথাকে আমি প্রাইভেসিকে আমি খুব সম্মান করি, তাই বলছি তুই কেন, কেউ যাব না, কেউ যাবে না দাদুর ওইখানে আড়ি পেতে কথা শুনতে, আড়ি পেতে কথা শোনা এগুলো কি ভালো? একদমই ভালো না। আরও অনেক কথাই বলতে থাকে। দেখা যাবে দাদা ওদের সাথে কথা বলে নেয়, সমস্ত কিছুই শুনে নেয়। আর তখন সেই লোকটি অনেক কিছুই বলে, এমন কিছু বলে দাদুর খুব ভালো লাগে। দাদু তখন তার জামাইবাবুকে বলতে থাকে যে তুমি এতদিন মানে শুনেছিলাম তোমার যত কাজ করেছো আমার পছন্দ হয়নি, কিন্তু আজকে যেই কাজটা করেছো আমি সত্যি খুশি হয়েছি যে আজকে এমন একটা ছেলে রাখার জন্য বেছে নিয়ে এসেছো, এই ছেলেটি হলো রাখার উপযুক্ত স্বামী হতে পারবে। আর তখন এদিকে সবাই খুব খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। তারপর সেখান থেকে কথাবার্তা শেষ করে নিচে চলে আসে। সবাই তখন দাদুর দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় দাদু সবার সামনে বলে দেয় রাখার বিয়ের কথা, সবাই তো শুনে অবাক হয়ে রাখা কাঁদতে।